হ্রিং হ্রিং কৃষ্ণ কালীকে ভক্তে মনস্কামনা সিদ্ধিকে ওম ক্রিং ক্রিং হুম ওম হ্রিং গো কালীকে ভক্তে মনস পাঁচবার ডিম পূর্ণ খেলে চলে যাবে। হ্যাঁ, মাটা হচ্ছে দক্ষিণ, মাও সামনে এসছে।
আচ্ছা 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 আচ্ছা।
আগে গুরু পেয়েছিলাম সামনে, শ্রী শ্রী রামকৃষ্ণ ঠাকুর আমাকে মন্ত্র দিলেন।
বন্ধুরা, Mukherjee ব্লগের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি এসেছি পশ্চিম বর্ধমানের rajbandh থেকে কিছুটা দূরে বান্দ্রাগামী রয়েছে এক জাগ্রত কামাখ্যা মায়ের মন্দির। শান্ত, স্নিগ্ধ, মনোরম, সবুজে ঘেরা গ্রাম্য পরিবেশ। এই কামাখ্যা মায়ের মন্দিরের মা কামাখ্যা রয়েছে অলৌকিক ঘটনা। আর এই কামাখ্যা মায়ের মন্দিরের tantrik বাবা বিপত্তারণ ব্রহ্মচারীর রয়েছে অজানা ইতিহাস। এই tantrik বাবা বিপত্তারণ ব্রহ্মচারী কামাখ্যায় সাধনায় সিদ্ধিলাভ করেন। এই tantrik বাবা বিপত্তারণ ব্রহ্মচারী প্রায় ৪৫ বছর অন্ন গ্রহণ করেনি। এই বিপত্তারণ ব্রহ্মচারী মা কামাখ্যার স্বপ্নাদেশ পেয়ে বহু ভক্তের শারীরিক সমস্যার সমাধান করেন। তো এই মা কামাখ্যার অলৌকিক ঘটনা এবং tantrik বাবা বিপত্তারণ ব্রহ্মচারীর অজানা ইতিহাস নিয়ে আজকের আমার প্রতিবেদন। প্রতিবেদনটি দেখুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। নোটিফিকেশনের জন্য বেল আইকনটা টিপবেন এবং এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা একটা সাবস্ক্রাইব করে যাবেন। ট্রেনে আসেন তাহলে rajbandh স্টেশনে নামুন, স্টেশন থেকে বাইরে বেরিয়ে টোটো পাবেন। টোটো ধরে এই রোডটা ধরে চলে আসুন। এই রোডটা ধরে সোজা এসে এদিকে বাঁ দিকে ঘুরে যান, এর ভেতর হয়ে বাঁ দিকে ঘুরে যান। তো ওই যে সামনে rajbandh বাস স্টপেজ, যদি দুর্গাপুর থেকে আসেন তাহলে ওই rajbandh বাস স্টপেজে নামুন, নেমে এই রোডটা ধরে আসুন কিছুটা, এসে এই রোডটায় ঢুকে যান। এই রোডটা হলো বান্দ্রা রোড। এই রোডটা যাচ্ছে গোপালপুর, প্রায় 1.5 কিলোমিটারের মতো যেয়ে আবার ডান দিকে ঘুরে যান। ওখানে কাউকে জিজ্ঞাসা করুন সাধু বাবা কামাখ্যা মায়ের মন্দির, কেউ না কেউ বলে দেবে। তো পৌঁছে গেলাম সেই জাগ্রত কামাখ্যা মায়ের মন্দিরে, বান্দ্রা rajbandh, পশ্চিম বর্ধমান। এই যে সামনেই দেখছেন জাগ্রত কামাখ্যা মায়ের মন্দিরের মূল প্রবেশদ্বার। তো চলুন মন্দিরে গর্ভগৃহে। কথিত আছে কোচবিহারের রাজা জঙ্গলের মধ্যে এক একা মহিলাকে দেখতে পান। তখন ওই রাজার মনে লোভ লালসার সৃষ্টি হয়। রাজা যখন মহিলার কাছে আসে তখন ওই মহিলার মধ্যে মা কামাখ্যার রূপ দর্শন করেন। সেই থেকে ওই 6 মাথা বিশিষ্ট মা কামাখ্যার বিগ্রহ প্রতিষ্ঠা হয়।
এছাড়াও ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের স্বপ্নাদেশ পেয়ে প্রতিষ্ঠা করেন মা কালীকে sadhak বিপত্তারণ ব্রহ্মচারী।
বাইরে দিয়ে ভাঙাবে নমস্তুতে কামাখ্যাং বরদে দেবী নীল পর্বতে বাসিনী সং দেবী জগদং মাদি জনি মুদ্রা নমস্তুতে। সপুষ্পাঞ্জলি সবাহনায় সপরিবারায় কাং কামাখ্যা মাতা ওই নমঃ।
প্রথমেই বলুন, কেমন আছেন?
ভালো আছে।
আচ্ছা, এই মায়ের মন্দির খোলে কখন? সকালে?
মায়ের মন্দির এখানে 4টার সময় খুলে দেওয়া,
আর দুপুরে বন্ধ হয় কটায়?
দুপুরে বন্ধ হয় না, এবার সে রাত 12টায় বন্ধ হয়।
রাত্রি 12টা। আচ্ছা, এখানে কি কি উৎসব অনুষ্ঠান হয়?
এখানে অনুষ্ঠান হয়, যেমন আজকে বন্ধ হয়ে যাবে, 26 তারিখে খুলবো।
আচ্ছা আচ্ছা,
26 তারিখে এখানে যেমন ওখানে আসামে বলি হয়, সব এখানেই বলি হয়। এখানে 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 মোষ আছে, পয়রা আছে, হাঁস আছে, মাছ আছে, ভেড়া আছে।
এখানেও পাঁঠা বলি হয়? আচ্ছা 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 আচ্ছা, সব রকমই বলি হয়।
হ্যাঁ, ওইখানে আসামে যা যা বলি এখানে গুরুর আদেশ তো, গুরুর আদেশ আমি ভাঙতে পারবো না।
আচ্ছা আচ্ছা, এই মাকে পেলেন কিভাবে যদি একটু বলেন?
বলছি আগে তো কালী পুজো করতাম, এই গ্রামে একটা চোর ধরতে গেছিলাম, তো চোরকে ধরার পর চোর কী করলো যখন জানতে পারলো, 16 আনা বিচার করলো, ফাইন করলো।
হ্যাঁ। আচ্ছা
চোর যখন জানতে পারলো তখন ওই একটা tantrik দিয়ে আমাকে বান মেরেছিল গলায়, কথা বন্ধ করে দিয়েছিল।
আচ্ছা
মা সামনে আদেশ করলো তুমি আমাকে প্রতিষ্ঠা করো, আমি কামাখ্যা দেবী।
আচ্ছা
আর আমাদের গ্রামে একটা ভাগ্নে, ওর নাম হচ্ছে চাঁদুকেশ, গলসি বাড়ি, ওই মায়ের মূর্তি দিয়েছে কামাখ্যা মূর্তিটা।
আচ্ছা
ওকে সামনে আদেশ করেছিল যে তুমি আমাকে প্রতিষ্ঠা করো।
আচ্ছা
ওকে বংশ দিয়েছে মা, ওর বংশ ছিল না।
আচ্ছা আচ্ছা
তারপরে প্রতিষ্ঠা 2001-এ করেছে এটা।
আচ্ছা আচ্ছা, মায়ের কিছু অলৌকিক ঘটনা বলুন দু চারটে।
হ্যাঁ, মায়ের অলৌকিক ঘটনা, মায়ের অলৌকিক ঘটনা দেখতে গেলে প্রথম ভেবেছিলাম সন্ন্যাস নেবো, সন্ন্যাস তো আমাকে নিতে দিল না, 4বার টার্গেট করলাম, সন্ন্যাস নিতে দিল না।
আচ্ছা আচ্ছা
লাস্টে গত বছর 108 বছরে আমার গুরুদেব দেহ রাখলো, মনীষমা পান্ডা, ওনার অনেক কোটি কোটি প্রণাম নিতে করি, আসামে বাড়ি।
আচ্ছা
উনি দেহ রাখলো, আমাকে পালতে হলো 10 দিন, মাথা নাড়া করতে হলো, আর সে রাত যখন সব দিতে হলো।
আচ্ছা
ওনার ছেলে বললো তুমি তো বড়, তুমি আগে শিষ্য হয়েছে, তারপরে আমরা হয়েছি, আমরা তো দেখিনি তোমাকে, তা তুমি বাবা একটা পালো, এই 3000 পান্ডা আছে, বলে মোটা টাকা ডিমান্ড করবে, তোমাকে আসতে হবে, তুমি পালো, কাজ পেরিয়ে যাবে তবে আসবে।
আচ্ছা,
তাহলে আমার সন্ন্যাস নিল, এটা মাথা নাড়া হয়ে গেল, সন্ন্যাস হলো না।
হ্যাঁ হ্যাঁ,
আর যখন অন্নচারী ইংরাজি 79 সাল, ইংরাজি 79 সালে একটা তর্ক বিতর্ক মায়ের সঙ্গে, ইংরাজি 79 সালে অন্ন ছাড়া
আচ্ছা, মানে আপনি প্রায় 45 বছর অন্ন গ্রহণ করেননি, 47 বছর অন্ন গ্রহণ করেননি।
47 বছর না, ওই রাতে 2 পিস রুটি আর নিরামিষ সবজি।
আচ্ছা, এই
আগে আগে 3 বছর ছিলাম কাঁচা লঙ্কা খেয়ে, 3 বছর ছিলাম কাঁচা লঙ্কা খেয়ে।
আচ্ছা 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 আচ্ছা, আমি শুনেছি ওই অন্নের মধ্যে তো হ্যাঁ বলুন, একটু বলুন, খুলে বলুন না।
হ্যাঁ বলছি, আমি ঘটনাটা বলে দিচ্ছি আমাকে। তাই যখন অন্ন ছাড়লাম, মা দিব্যি দিল তোমাকে অন্ন খেতে হবে।
আচ্ছা,
এবারে আমার কাছে অন্নটা তো বড় নয়, একটা কটু মাছ নিয়ে ঝগড়া রাত্রেবেলায়, আমি টপ করে মায়ের মাথাটা পা দুটো ধরে দিব্যি খেলাম।
হ্যাঁ, আচ্ছা
যে মাছ মাংস সব তো পাবো, তুমি মরে গেলে আমি পাবো, তোমাকে তো পাবো না।
আচ্ছা
তাই প্রতিজ্ঞা করলাম আমি আর অন্য মুখে লাগবো, মাছ মাংস পেঁয়াজ রসুন ডিপ সব বন্ধ হয়ে গেল। বড়দা আমার হবিস তৈরি করলো আমার জন্যে, আতপ চিলে ভাত, আমি হবিস হলে খাবো।
আচ্ছা,
আতপ চিলে ভাতটা যখন গন্ডুস কেটেছি পদ্মপাতায়, আর তখন দেখছি মোটা কাংড়ির পা, বেলো কাংড়ির পা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
বললো জাদু শিখেছে। তা বাবা একদিন রান্না করলো একটা গুগুলি, জ্যান্ত গুগুলি, গরম ভাতে গুগুলি কী করে আসবে?
কি করে আসবে?
মা বলছে আমি রান্না করবো। সেখানের মধ্যে কী হলো, একটু গোটা রসুন, গরম ভাতে রসুন কী করে আসবে?
আচ্ছা, কি কি করে আসবে?
তো মা করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, দুটো গেল। বড় দিয়ে এলো কাটোয়া থেকে খবর পেয়ে, বড় দিয়ে শুনে আমি রান্না করবো। ও রান্না করলো, পদ্মপাতে আমাকে সেবা দিতে হলো। রাত 9টা গোবিন্দভোগ ছিল ভাত, আর সেখানে আমি কাতলা মাছের কানাসি।
আচ্ছা,
তাহলে আমার অন্য সেবা হলো না, হবিস হলো না।
হলো না, হ্যাঁ,
মাকে দিব্যি খেলাম, তুমি আর আমাকে বলো না, তুমি অন্য কিছু খেতে বলো আমি খাবো। সেই থেকে রুটি চালু হয়েছে।
সেটা রুটি চলছে। আচ্ছা, আর পায়ে যে পেরেক নাকি ফুটেছিল?
ওটাও বলে দিচ্ছি।
হ্যাঁ বলুন।
আজ 1.5 বছর 2 বছর হলো, মানে দুশ্মনী করেছে, আমারই এক শিষ্য করেছে, 12খানা পিরেক, সে প্যান্ডেলে পিরেক, নতুন পিরেক।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
হঠাৎ এই সোদপুরের মা, কসবার পাশ থেকে না, সোদপুরের কালী, ওই কালী আমাকে স্বপ্ন দিল, তুমি আমাকে পরিষ্কার করো, ওই কালো কালীটা আমাকে বলে স্বপ্ন দিল, বলে পরিষ্কার করো।
হ্যাঁ, হুম, আচ্ছা
পরিষ্কার করে দিচ্ছি, মায়ের বাঁ পায়ে 12খানা পিরেক, মায়ের পিরেকগুলো তোলার পরে আমার পাটা ফুলটা কমে গেল।
আচ্ছা, বাহ,
আবার বান মেরেছিল, দিয়ে হসপিটালে হতে হলো।
ও
কিছু
আচ্ছা, আর কিছু যদি মায়ের অলৌকিক আর কিছু যদি মনে পড়ছে?
আর কিছু আর হলো কি ক্ষমা দেখা গেলো, ভেলোর জবাব দিচ্ছে, ওর বাচ্চা নেই, কিন্তু আমার মায়ের আশীর্বাদ, গুরুর আশীর্বাদ, 3টে ফল দেবো, মাত্র 3টে ফল দেবো শিবলং, আমি 1 মাস টাইম দেবো, তার বাচ্চা আসবে।
আচ্ছা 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 আচ্ছা। এছাড়াও কোনো শারীরিক সমস্যা হলে এখান থেকে সুস্থ হয়?
হ্যাঁ হ্যাঁ, মায়ের হচ্ছে আশীর্বাদী ফুল আর কালো কার একটা পৈতি, আর কিছু না।
আচ্ছা,
ডিমান্ড কিছু নয় যে এত টাকা লাগবে তত টাকা লাগবে, ডিমান্ড কিছু।
কোন যার যেমন সামর্থ্য,
এবারে হ্যাঁ, এবারে তার বিশ্বাস আর ভক্তি।
উনি যেটা দেবে সেটাই।
বিশ্বাস এবং ভক্তি নিয়ে আসতে হবে।
হ্যাঁ, পয়সা নিলে কি তাহলে মা আর আমার সঙ্গে কথা বলবে না, সাড়া দেবে না, দেবে
তাই না
না না, লবি হয়ে যাচ্ছে না,
তাহলে আমাকে পয়সাটা বলিয়ে দেবে।
বলে দেবে।
ওখানে লবি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা এখানে যে কোনো, এমনকি শুনেছি ক্যান্সারের মতনও রোগ এখান থেকে ভালো হয়েছে।
সব রকম মা ভালো করছে।
আচ্ছা আচ্ছা, এখানে ভক্তরা এলে কিভাবে আসবে যদি লোকেশনটা একটু বলেন।
ওইটা ভক্তরা এলে রাজবান স্টেশনে ট্রেনে আসতে হবে, স্টেশন থেকে 60 টাকা ভাড়া, আর বাস স্ট্যান্ড থেকে 50 টাকা ভাড়া, যে বাঁধা কাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে কোনো ভক্ত যদি এসে প্রসাদ খেতে চায় তার কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, না এমনি দিনের বেলা কিছু নেই, যদি আগে থেকে বলে রাখে যে আমি প্রসাদ খাবো তাহলে বানাতে হবে,
কিছু নেই। আচ্ছা, তার জন্য কি কোনো পয়সা লাগে না?
না পয়সা লাগে না। না, আমাদের এখানে দুজন খায় তো, এই সাধু বাবা তারা আমার রান্না করে দেবো।
আর আচ্ছা, ধরুন 5-6 জন এলো তাহলে?
হ্যাঁ, ও রান্না করে দেবো আমরা,
হ্যাঁ করে দেবেন, তার জন্য কোনো তো মায়ের,
না পয়সা লাগবে না।
এটা খুশি ওদের, ওনাদের খুশি যে লোকটা
হ্যাঁ সে ওনাদের ওনাদের মর্জি, ওনারা যা
হ্যাঁ,
খাটলো, তো 50 টাকা 100 টাকা দিলেও সেটা আলাদা কথা।
যা। আচ্ছা আচ্ছা,
এখানে দেখা গেলো রান্না হয়েছে দুজনাকে চারজনাকে, যদি আরও ছজন আসে তা বলবো বাবা সেবা নেবো, তাহলে আবার এদিকে অর্ডার দিলে তোমরা রান্না করো, এত দূর থেকে এসে সেবা করে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমাদের কোনো।
ইয়ে নেই।
মানে নির্ধারিত কোনো চার্জ নেই, যার যেমন সামর্থ্য।
না না, ডিমান্ড নেই। হ্যাঁ
এবার ধরুন বাইরে খেতে গেলেও তো আমার পয়সা লাগে, সেই হিসাবে মায়ের কাছে এখানে তো দিতেই পারি মাকে কিছু, নাকি?
হ্যাঁ, পয়সা। এখন মুখ থেকে আমাকে বলা যাবে না যে এত টাকা দাও, খালি আমাকে আউট করে দেবে মা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, মাটা হচ্ছে দক্ষিণ, মাও সামনে এসছে।
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা।
আগে গুরু পেয়েছিলাম সামনে, শ্রী শ্রী রামকৃষ্ণ ঠাকুর আমাকে মন্ত্র দিলেন, কালী মন্ত্র, বীজ মন্ত্র, বলে ভবতারিণীকে প্রতিষ্ঠা কর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইভাবে মা আসছে। এ হচ্ছে দক্ষিণেশ্বরের কালী।
আচ্ছা।
আর ওই ছোটোটা হচ্ছে রতন কালী, এক ভক্ত দিয়ে গেছে।
রটন্তি।
আর ওই যে মূর্তিটা আছে না আমার, ওটা ইয়েতে শুশুনিয়া থেকে গেছে, জয়ন্ত কর্মকার, ওই মূর্তিগুলো বানিয়েছে সব পাথরে, ওই ওটা দান করেছে, গিফট করেছে আমাকে।
হ্যাঁ হ্যাঁ। ও শুশুনিয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই হারমোনিয়ামটা একটা ভক্ত দিয়েছে,
ও
বিষ্ণু সরকার ক্যাম্পের।
আচ্ছা, সবই ভক্ত শিষ্যরাই মোটামুটি দেয়, তাদের মানে মন পূরণ করেছে, মনস্কামনা পূরণ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সব দিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে যেমন উদ্দেশ্যে আশা নিয়ে আসে তার কাজ পূরণ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখানে মা এতটাই জাগ্রত।
আর মাই তো সব, আমি তো মালিক নই, আমি একটা উপলক্ষ।
আচ্ছা।
যদি সেবা দেওয়া হয়, সে সেবা করে উঠেছে, তাকে যদি বিরক্ত করে কথা বলবে কি বলবে না? সেবা তো হয়ে গেছে মায়ের।
রাত্রে বলবে।
রাত্রে বলে দেবো, হ্যাঁ রাত্রে বলে দেবো,
মন্দির তো বন্ধ হয়ে যাবে।
বন্ধ হলো মা যেখানে
রাত্রে বলে দেবো, ও মা ভরসা রাখো, ভরসা রাখো, রাত্রে বলে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আমি রাত 9টায় ফোন করব।
হ্যাঁ ঠিক আছে।
মা তো হাওয়ার।
জয়।
তুমি লজ্জা, তুমি ক্ষমা, তুমি তিস্তা, তুমি পরমা, হে পরমেশ্বরী, তুমি ঘোর বিপদ হতে ভক্তদের উদ্ধার করো, ত্রাণ করো। বারবার বারংবার তোমার চরণে ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করি।
মাত্র 9 বছর বয়সে tantrik sadhak আসামের এক গুরুর কাছে দীক্ষা গ্রহণ করে 3 বছর সেখানে সাধনা করে সিদ্ধি লাভ করেন এই tantrik sadhak বিপদতারণ ব্রহ্মচারী।
মা গো, বাবাজি এসছে, এমন করে যেন বাবাজিকে আমি চুনি পড়াতে পারি। এটা কোনো প্রতিষ্ঠা হয়নি, এটা প্রতিষ্ঠা হবে।
ও
এটা শুশুনিয়া থেকে নিয়ে এসেছি, 80,000 টাকা দাম নিয়েছি।
ও শুশুনিয়া থেকে। আচ্ছা আচ্ছা
ওখানে আমার গর্ভধারিণী মা আছে, আমার জন্মদাতা পিতা আছে, মায়ের নাম হচ্ছে জয়রানী চক্রবর্তী, আর বাবার নাম হচ্ছে শ্রী শ্রী যামিনী মোহন চক্রবর্তী।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে চারখানা তারামা আছে, সব ভক্তরা দিয়েছে।
আচ্ছা আচ্ছা।
দুটো জগদ্ধাত্রী আছে, একটা মা শীতলা আছে, লক্ষ্মী গণেশের 4 পিস, একটা মা চণ্ডী আছে, মা কামাখ্যা দেবী আছে, আর এখানে সোদপুরের মা আছে, ভেরিঙ্গির মা কালী আছে, আর এটা হচ্ছে মহাকালী।
ও আচ্ছা, মহাকালী।
এখানে চোর এসেছিলো চুরি করতে রাত্রিবেলায়।
আচ্ছা, হ্যাঁ
একটা বিয়ে ঘরে অনুষ্ঠানে গেছিলাম ভক্ত ঘরে, আর রাত্রিবেলায় চোর এসছে, তখন 12টা বাজছে, পৌষ মাস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কিন্তু ঘরে এসে বলছে তোমার মন্দিরে চুরি হচ্ছে।
আচ্ছা
আমি তাদেরকে সাপ উঠে পেখে দাঁড়াচ্ছি।
আচ্ছা,
ওইখান থেকে যখন ঘুরে চলে এলাম তখন দেখছি দুটো চোর দাঁড়িয়ে দাঁড়িয়ে রাস্তায় কাঁদছে। বলছি সাধু বাবা তোমার মন্দিরে এরকম সাপ বেরিয়েছে। আর ওকে বললাম না যে তুমি চুরি করতেছিলে, মা তোমাকে জানিনি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি কি কর্ণ পিশাচিনী সাধনা করেছেন?
না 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 না, ও যা বলে মাই বলে, আমি কিছু বলি।
করেননি? ওই যে, ও আচ্ছা আচ্ছা, মানে কেউ এলে আপনি আগে যে জানতে পারেন যে ও আসছে বা এরকম কোনো বলে দেয়?
হ্যাঁ ওটা মা বলে দেয় তো। হ্যাঁ বলে দেয়।
ওটা সাধনাটা করেননি কিন্তু মা বলে দেয়, তাই তো?
না না না, সাধনা করেন না, মা বলে দেয়।
আচ্ছা আচ্ছা।
গান না দিলে মা তো কাজ করবে না, মাই তো করে কাজ, আমি তো করি না।
যদি কোনো মানুষের মধ্যে অপদেবতা, ভূত, প্রেত, পিশাচ ইত্যাদি ভর করে থাকলে তার সমস্যার সমাধান করেন এই tantrik sadhak বিপত্তারণ ব্রহ্মচারী।
ওম ক্রিং ক্রিং হুং হুং হ্রিং হ্রিং কালিকে ভক্তি মনস্কামনা সিদ্ধি ক্রিং ক্রিং হুং হুং ওম ক্রিং ক্রিং হুং হুং হ্রিং হ্রিং মসান কালিকে ভক্তি মনস্কামনা সিদ্ধি ক্রিং ক্রিং হুং হুং হ্রিং ওম ক্রিং ক্রিং হুং হুং হ্রিং হ্রিং। পাঁচবার
বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসে তাদের সমস্যার সমাধানের জন্য এই tantrik sadhak বিপত্তারণ ব্রহ্মচারীর কাছে।
দিয়ে দুবার খেয়ে চলে যাবে। আবার যদি পাশে বাড়ি কাউকে হয় তাকে তখন বলে দেবো যে এইটা খাও।
দিদিভাই কোথা থেকে এসছেন?
আমি সিঙ্গুর থেকে এসেছি,
সিঙ্গুর। এখানে প্রথম এলেন না আগে এসছেন?
প্রথম এসেছি।
কি করে জানলেন এখানে?
আমি আমি কালকেই একটা ভিডিওতে এখানকার খবর পেয়েছি।
আচ্ছা, ইউটিউবে, ইউটিউব ভিডিও থেকে দেখে এসছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। মা খুবই জাগ্রত,
মা খুবই জাগ্রত।
মায়ের কাছে এসে মানত করলে মা মনস্কামনা পূরণ করে।
হ্যাঁ, একদম একদম।
মা কাউকে খালি হাতে ফেরায় না।
না,
কেবলমাত্র ভক্তি এবং বিশ্বাস নিয়ে মাকে ডাকলে মা অবশ্যই ফল দেয়।
একদম একদম।
আচ্ছা, তো আবার এখন বাড়ি যাবেন তো?
হ্যাঁ, ফিরবো।
তো এখানে পুজোর জন্য এসছেন না কোনো সমস্যা নিয়ে এসছেন?
হ্যাঁ, আমি একটা সমস্যায় পড়েই আমি এসেছি।
এসছেন, ওই সমস্যা কি বলা যাবে?
না, মাকে বলেছি, বাবাকে বলেছি।
ঠিক আছে, ব্যাস ব্যাস ব্যাস। মায়ের আপনার সমস্যা মা পূরণ করুক, ঠিক তাহলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি আবার আসবো।
ঠিক আছে, একটু নামটা,
আমার সমস্যার থেকে আমি উদ্ধার পেলে মায়ের কাছে এসে আবার এসে পুজো দিয়ে যাব।
আচ্ছা নামটা একটু বলুন
আমার নাম পাপিয়া চক্রবর্তী, ইনি আমার হাজব্যান্ড রাজীব চক্রবর্তী।
আপনার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, মা আপনার মনস্কামনা পূরণ করুক।
হ্যাঁ, জয় মা কামাখ্যা, জয় মা কামাখ্যা, জয়।
জয় মা। তো আজ সকাল থেকে সারাদিনই বৃষ্টি হচ্ছে, বৃষ্টির আর ছাড়ার নেই। ছাতা নিয়েই চলে এসেছি ভিডিও করতে। তো আজকের প্রতিবেদন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে সাথে থাকবেন এবং একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবার দেখা হবে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজ এই পর্যন্তই। জয় কামাখ্যা মায়ের জয়। টাটা।